আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
দেখি বাবু দেখো তো, বাবু গেতাছে।
দেখেন আমার অসহায় ভাই রুম ঝাড়ু দিচ্ছে, কত অসহায়। তবে হ্যাঁ, রুম ঝাড়ু দেওয়ার অবশ্যই একটা কারণ আছে, সেটা হলো আমাদের রুমে এখন কার্পেট বিছানো হবে। সম্পূর্ণ ড্রয়িং স্পেস, এখানে কার্পেট পাতা হবে। সব জিনিসপত্র এখানে নেওয়া হয়েছে। কার কোলে গেছো? তোমার আব্বুর কোলে? আব্বুর কোলে।
পার্কিং করতেছে।
আর আমার ছেলে গাড়ি দিয়ে খেলছে।
ও আয়।
ধরো এটা
দাও সোহাকে দাও। আসো আসো আসো, আমরা দেখবো শুধু, আমরা দেখবো শুধু। এটা খোলা হচ্ছে।
কোন ডাল্লা কোন পাশে?
কত বড় তাই কত আগাই দিলাম, আমি খুলে বান্ধিছি।
কয় ঘন্টা এভাবে পুরো এক ঘন্টা আছে এভাবে এভাবে।
এই পাশে, এই পাশে। হ্যাঁ,
আচ্ছা দেখেন আগে আগে ওই এক সাইড থেকে ডলতে ডলতে আসা হোক, তাহলে
দাঁড়া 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 দাঁড়া, তাহলে ফালাই নিছে দুই।
টু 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 টু।
হ্যাঁ হয়েছে।
আমার গাড়ির জিনিস।
কোন ডাল্লা বড় একটা আছে, বড়।
দাদা
এখানে আমি চাপ দিয়ে ধরে থাকবো। মাম্মা বাইশে এক সাইড থেকে ডলে। হ্যাঁ
একটা ইয়ে মনে একটা পুরান কাপড় না তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় না?
দোলা দেওয়া রইল।
আচ্ছা, সব কিছু উলট পালট করা হয়েছে, সোফা, ড্রয়িং সব। ওই যে তাদের বিছানার প্রস্তুতি চলছে।
এখানে একটু উঁচা হয়ে গেল না, একবার নরম, এটা আস্তে আস্তে প্লেন হয়ে পড়বো।
ওই না।
রেদোয়ান।